আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। AN Azad Cox's YouTube চ্যানেলে ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ের ফাজিলের রেজাল্ট সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি। দুই হাজার বাইশ সালের ফাজিল প্রথম, দ্বিতীয় ও তৃতীয় বর্ষ পরীক্ষার রেজাল্ট প্রকাশ করা হয়েছে। এই বিষয়ে আজ বারোই জুন দুই হাজার চব্বিশ তারিখ একটু আগে একটি নোটিশ প্রকাশ করা হয়েছে। এটি হচ্ছে সেই নোটিশ, এখানে আপনারা দেখতে পাচ্ছেন ফাজিল স্নাতক পাস প্রথম, দ্বিতীয় ও তৃতীয় বর্ষ পরীক্ষা দুই হাজার বাইশের ফলাফল প্রকাশ প্রসঙ্গে সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে ইসলামী আরবি বিশ্ববিদ্যালয় পরিচালিত ফাজিল স্নাতক পাস প্রথম, দ্বিতীয় ও তৃতীয় বর্ষ পরীক্ষা দুই হাজার বাইশের ফলাফল অদ্য বারো ছয় দুই হাজার চব্বিশ তারিখ দুপুর দুইটা তিরিশ ঘটিকায় মাননীয় ভাইস চ্যান্সেলর এর অনুমতিক্রমে প্রকাশ করা হবে। তো প্রিয় শিক্ষার্থীরা, আপনারা জানতে পারলেন আপনাদের রেজাল্ট আজ বারোই জুন দুই হাজার চব্বিশ তারিখ দুপুর দুইটা তিরিশ মিনিটে ইতিমধ্যে প্রকাশ করা হয়েছে। আশা করি আপনারা দুপুর দুইটা তিরিশ মিনিটের পর থেকে আপনাদের রেজাল্টটি দেখতে পারবেন। দুই হাজার বাইশ সালের ফাজিল প্রথম, দ্বিতীয় ও তৃতীয় বর্ষ পরীক্ষার রেজাল্ট কিভাবে খুব সহজে ঘরে বসে মোবাইল ফোনের মাধ্যমে দেখবেন এই বিষয়ে অলরেডি আমাদের চ্যানেলে ভিডিও দেওয়া আছে। সেই ভিডিওর লিঙ্ক এই ভিডিওর প্রথম কমেন্টে এবং ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। আপনারা ওই ভিডিওটি দেখলে খুব সহজে নিজের রেজাল্ট নিজেই ঘরে বসে মোবাইল ফোনের মাধ্যমে দেখে নিতে পারবেন। তো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল দুই হাজার বাইশ সালের ফাজিল প্রথম, দ্বিতীয় ও তৃতীয় বর্ষ পরীক্ষার রেজাল্ট সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ নোটিশ আপনাদের মাঝে শেয়ার করার। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমাদের পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ফেসবুক থেকে দেখতেছেন অবশ্যই পেজটি ফলো করে রাখবেন। খুব শীঘ্রই ফিরে আসছি নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।